আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে জানবো দুই হাজার পঁচিশ সালের এয়ারটেল কাস্টমার কেয়ার নাম্বার এবং কিভাবে আপনি সহজে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। চলুন শুরু করি। আপনি যদি এয়ারটেল ব্যবহারকারী হন এবং কোনো সমস্যায় পড়েন, যেমন ডাটা, ব্যালেন্স, অফার বা সিম সংক্রান্ত, তাহলে সরাসরি কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। সরাসরি কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করার জন্য আপনি চলে আসবেন আপনার ফোনের ডায়াল অপশনে। আসার পর এখান থেকে ডায়াল করবেন ওয়ান টু ওয়ান, হলো এয়ারটেল সিমের কাস্টমার কেয়ার নাম্বার। তারপর এখান থেকে আপনারা এই নাম্বারে কল করে আপনার বিস্তারিত সমস্যার সমাধান নিতে পারেন। এক্সট্রা টিপস, এছাড়া আপনি চাইলে এয়ারটেলের official app my Airtel B D download করে লাইভ চ্যাটের মাধ্যমে সাহায্য নিতে পারেন। এটা অনেক দ্রুত এবং ঝামেলাহীনভাবে হয়ে থাকে। এর জন্য আপনি সর্বপ্রথম চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর নিচে দেখতে পারবেন সার্চ বার রয়েছে, সার্চ বারে ক্লিক করবেন। তারপর এখান থেকে মাই এয়ারটেল অ্যাপস লিখে সার্চ করবেন। তারপর এখান থেকে আপনারা অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দিন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি আপনার এয়ারটেল নাম্বারটি দিয়ে দিবেন। এয়ারটেল নাম্বারটি সঠিকভাবে দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা ক্লিক করবেন ওটিপি পাঠান এই অপশনে। তারপর এখানে আপনার সিমে একটি ওটিপি চলে আসবে। উক্ত ওটিপিটি এখানে সাবমিট করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ওটিপিটি চলে আসছে এবং অটোমেটিক সাবমিট হয়ে গেছে। ওটিপিটি সাবমিট হওয়ার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। আপনারা যদি একটু নিচে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন হেল্প নামে একটা অপশন রয়েছে, আপনারা হেল্পে ক্লিক করবেন। হেল্পে ক্লিক করার পর আপনাকে ক্লিক করতে হবে আপনার অভিযোগগুলি এই অপশনে। তারপর এখান থেকে নিচে অভিযোগ করুন এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার সমস্যা লিখে জানাবেন। সমস্যা লিখে জানানোর জন্য প্লিজ রাইট here এই অপশনে ক্লিক করবেন।
তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন, যাতে আমরা কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনি দেখতে পান। এছাড়াও আপনি কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।